আজ পুকুরে ছিপ দিয়ে এত বড় বড় মাছ ধরলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি গিয়েছিলাম আমাদের পাশের গ্রামের একটি বড় পুকুরে মাছ ধরার জন্য। এই যে বড় পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে আজকে টিকিট করা হয়েছে, যেখানে টিকিট মূল্য ছিল ৩০০০ টাকা। যেখানে সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা অবধি দুজন করে দুটো করে ছিপ ফেলতে পারবে, সঙ্গে খাওয়া দাওয়া ছিল একদম ফ্রি। এই পুকুরে আগে থেকে বড় বড় মাছ ছাড়া ছিল, যে মাছগুলো সাইজ হবে ৫ থেকে শুরু করে ১০ থেকে ১২ কিলো অবধি। এখানে টোটাল ২২টি ঘাট করা হয়েছিল, যার মধ্যে থেকে আমার দাদারাও একটি ঘাট নিয়েছিল, যেটার ঘাট নাম্বার ছিল ৫। এই যে দেখতে পাচ্ছ মাছের খাবার, এর মধ্যে আছে মিষ্টি, শিরা, পাউরুটি, ঘি, মধু, পিঁপড়ার ডিম, সঙ্গে আছে আরো অনেক রকমের খাবার, যেগুলো খাবারের নাম আমার জানা নেই। এই দেখো এখন মাছের টোপ বানানো হচ্ছে, যে টোপগুলোকে মাছ খাই। দেখতে পাচ্ছ কত বড় একটা টোপ, তাকে এখন ছিপে লাগিয়ে পুকুরে ফেলা হবে মাছগুলোকে ধরার জন্য। তারপরে হঠাৎ করে আমার দাদার ছিপে একটা টান পাওয়া গেল। টানটা দেখে মনে হচ্ছে বড় মাছ লেগেছে। পরে ছিপটাকে গোছাতে গোছাতে ধারে নিয়ে এসে যখন মাছটাকে তোলা হলো, তখন দেখা গেল যে বড় সাইজের একটা কাতলা মাছ উঠেছে। পর সবশেষে দেখা গেল যে আমার দাদারাই সব থেকে বেশি মাছ ধরেছে।
টোটাল মাছ আমাদের মোটামুটি 23 থেকে 22-23 কিলো মাছ হবে আর কি আনুমানিক।
তো মাছগুলো মেরে কি খুশি তো?
হ্যাঁ, আমরা খুব আনন্দ পেয়েছি। আর বহুদিন পর এরকম একটা পুকুর পেয়েছি, কলাইবাড়ি তালপুকুর, যেখানটায় মাছ ধরে খুব আনন্দ পেয়েছি।
যদি এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থেকো, যাতে এই ধরনের আরও ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি।